রাব্বি, এই দোতলাটা এই মোহন ভাই এই জায়গাটার মাঝে ঘুমাইতো না, এই জায়গাটার মাঝে এত গন্ধ কে?
হুম হুম এটা তো গন্ধ মোহন ভাই মনে হয় সব করে দিয়েছে মনে।
আর মোহন ভাই না বাইক গেছে আজ দশ দিন হয়েছে, তাহলে এখন কি মোহন ভাই হোয়াটসঅ্যাপ গন্ধ করতেছে নাকি?
হ্যাঁ,
কই বড় গন্ধ করতেছে কে?
গন্ধ করতেছে না,
মোহন ভাই হোয়াটসঅ্যাপ এত গন্ধ করার কি আছে?
এটা
মোহন ভাই কি তোমার সত্য দোষ নাকি?
সত্য না কি তা?
কি তো হয়েছে মোহন ভাই তোমারে?
এই যে মোহন ভাই করছে, পেশাব করছে।
কি আমি বিলে শুন মোহন ভাই হোয়াটসঅ্যাপ করছে।
হ্যাঁ
আয় হ্যাঁ, এর লাগে এত এত গন্ধ থাকবো।
হ্যাঁ,
তো মোহন ভাই যে কইছেন তুমি মোহন ভাইয়ের সাথে বাড়িতে যাইতা, তাই গেলা না
মোহন ভাই তো আমার লয়ে গেল না, গেলা না কে জানি নিল না।
কে? শুনছি আর একটা জিনিসও শুনছি, মোহন ভাইয়ের বউয়ের সাথে মিলে তোমার সম্পর্ক আছে,
আছে তো
এই জন্যই তো নেয় নাই। আরে রেকল রে, এই জন্য তো নেয় না।
নিব না,
তো মোহন ভাইয়ের সাথে তো তোমার, মোহন ভাই বউয়ের সাথে তো তোমার সম্পর্ক তাহে, তাহলে মোহন ভাই তোমার দাওয়াতও দিছে, তাই গেলা না কে?
আমি যাই না। হ্যাঁ, বিলে টিয়া বিলে বেশি বিলে করছে ভালো লাগে বিলে যাই নাই।
আমি আরেকটা কথা শুনছি, মোহন ভাইয়ের ফুলা ফুলা আছে একটা, এটা দায়িত্ব বলে তুমি নিতে চাও না, ওই জন্য তো তোমার এবার নিতে চায় না।
বেড়া দায়িত্ব দিলে সেন আমি নিতে, আমার তো দেয় না।
তো তুমি দায়িত্ব না, তুমি এবার লালন পালন করে ভালো পারবা।
তো ভালো থাকতাম না গেল ইয়া।
তাই আমি দুতলা যে অবস্থা, গন্ধ মন্দ করাটা কি মানে কিসের গন্ধ এটা? কুত্তা পেশাবের গন্ধ নাকি?
এটা তো কুত্তার সব গন্ধ হতেছে।
কোন দিস চলো
এটা তো আর এই যে ওই যে সামনে,
তাই না?
ওই যে সামনে গন্ধ, এই যে
কই কেন? আয় আয় রে, এত হোয়াটসঅ্যাপের গন্ধ কই?
এই যে পেশাবের গন্ধ
এই এই অথচ তো মোহন ভাইরে আমরা দোষী, যে কুত্তা হোয়াটসঅ্যাপ করে গন্ধ হয়, অথচ আমরা মোহন ভাইরে দোষী।
কুত্তাই করছে না কাবিল ভাই করছে গেল জানে।
এই কাবিল্লে সাবেসা কাবিল্লে যে আলার উতার তো ভালো না, এডি এত খারাপ কে এডি?
হ্যাঁ, এটা খারাপ হয় না, যে নমন যেন করবো না কি করবো, সরকারি পাইছে মনে দুইতলা সরকারি পাইছে, যে নমন যেন বয়ে করে।
দেয়া না মনে না হোয়াটসঅ্যাপ করে বই এটা। হ্যাঁ আচ্ছা আরেকটা কথা, তুমি খালি মানুষের বাথরুমে খালি টেহা আইলো টেকা হলো, তুমি তো কোনো সময় হোয়াটসঅ্যাপ করে টেহা দেও না।
আমি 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 তো দেই তো মাইশো টাকা দিই,
তুমি তো কোনো সময় টাকা দিলা না,
আমি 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 তো বাইশশো টাকা দিই।
মানুষের টাকা দেয়া কি?
ও এক মাসে
মানুষের টাকা দেয়া কারে দেয়া?
কল্যাণ রে।
তুমিও টাকা দেয়া। আরে শালা রে, এটা কি করে ভাই? হ্যাঁ এইভাবে দিলেই গো।
দেখ বুঝতো না,
তুমি তো কোনো সময় হোয়াটসঅ্যাপ করে টেহা দিলা না, ব্যাপারটা কি তা?
দে মানে সমস্যা কি?
আমি খালি না তোমার হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ ধরে না, না তোমার নাই গিস্তা।
আমার ধরে না তো, আমার নাই।
নাই, আল্লাহ বিলেন নাই।
কাবিলে কাবিলে যে নিচে গেল, কোন কারণে নিচে গেল?
আচ্ছা, কাবিল আয়ো খাইলে ধরা মানে। আচ্ছা, মোহন ভাই কি কবে আসবো?
মোহন ভাই আইতে আইতে দেরি আছে।
তাই তা মোহন ভাই ফোন টোন দিছিলা?
না।
দেওয়ার দরকার না?
দেও।
দেওয়া দামান একটা ফোন, ঠিক আছে? আচ্ছা।
ঠিক আছে।
তাহলে তো আচ্ছা, গুড মর্নিং।
গুড মর্নিং।